দোষ তো রাজ্য সরকারের, দোষ তো পর্ষদের, দোষ তো এসএসসি। প্রথম কথা, দুর্নীতি করে ঢুকিয়েছে, মামলা কোর্টে উঠেছে। কলকাতা হাইকোর্ট বারবার একটা কথা বলছিল, বিচার ব্যবস্থা যারা আছেন, যারা জাজেস আছেন, বারবার একটা কথা বলছিল, কারা অবৈধ কারা বৈধ এর লিস্টটা দিন, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি তো জানি, আমি আমি ফুরফুরা শরীফ থেকে এই আপনাদের বিষ্ণুপুরে এসেছি, কোন রাস্তা দিয়ে এসেছি আপনারা কি সবাই জানেন ভাই? কিন্তু আমি তো জানি। তাহলে আমি আমার যে দুর্নীতি করেছে সেই তো বলতে পারবে কজন অযোগ্যকে ঢুকিয়ে দিয়েছি যোগ্যদের মাঝে, বাঘের মাঝে কটাকে ভেড়াকে বাঘের মতো সাজিয়ে ঢুকিয়ে দিয়েছি। যারা ঢুকিয়েছে তারাই তো বলতে পারবে ভাই। তো আইন বিচার ব্যবস্থা বারবার সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার জিজ্ঞাসা করেছে, বারবার জানতে চেয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, সেগ্রিগেশন করে দিন, পৃথকীকরণ করে দিন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কি দেখেছি, পর্ষদ যে লিস্ট দিয়েছে ওই চার হাজার কতজন মতো, এসএসসি লিস্ট দিয়েছে ওই পাঁচ হাজার কতজন মতো, আর রাজ্য সরকার।